আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Alamgir Smart Coaching এর পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। সুপ্রিয় ভিউয়ার্স, HSC ও অন্যান্য পরীক্ষা 2026 অর্থনীতি প্রথম পত্র প্রথম অধ্যায় সৃজনশীল অনুধাবনমূলক প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। ১. অর্থনীতির সকল অভাব একসাথে পূরণ করা সম্ভব হয় না কেন? ২. ব্যষ্টিক অর্থনীতি ও সামষ্টিক অর্থনীতি একে অপরের পরিপূরক, ব্যাখ্যা করো। ৩. অভাব পূরণের ক্ষেত্রে নির্বাচন সমস্যা দেখা যায় কেন? ৪. সম্পদের দুষ্প্রাপ্যতা অর্থনৈতিক সমস্যার মূল ভিত্তি, ব্যাখ্যা করো। ৫. গণতান্ত্রিক অর্থব্যবস্থায় ভোক্তার সার্বভৌমত্ব নিশ্চিত হয়, ব্যাখ্যা করো। ৬. নির্দেশমূলক অর্থব্যবস্থায় গণতান্ত্রিক অর্থব্যবস্থা থেকে কোন ক্ষেত্রে উন্নত, আলোচনা করো। ৭. ব্যষ্টিক অর্থনীতিকে কি সামষ্টিক অর্থনীতি থেকে পৃথক করা যায়? ৮. উৎপাদন সম্ভাবনা রেখার উপর কোন বিন্দুগুলো অধিক কাম্য বিন্দু? ৯. গণতান্ত্রিক অর্থব্যবস্থার সাথে স্বয়ংক্রিয় দাম ব্যবস্থার সম্পর্ক কিরূপ? ১০. সুযোগ ব্যয়ের উদ্ভব ঘটে কেন? ১১. সম্পদের ব্যক্তি মালিকানা গণতান্ত্রিক অর্থব্যবস্থায় শ্রেণী বৈষম্য সৃষ্টি করে, ব্যাখ্যা করো। ১২. সুযোগ ব্যয় বলতে কি বোঝায়? সুপ্রিয় ভিউয়ার্স, বাংলাদেশে যে কয়টি শিক্ষা বোর্ড রয়েছে এই কয়টি প্রশ্ন থেকে 100% কমন পড়বে ইনশাল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে নিজেরা মনোযোগ সহকারে দেখবেন, পাশাপাশি সবাইকে দেখার জন্য ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।